সব লোক कैसे हो, welcome another video. তো আজকে আমি বেঙ্গলি ব্লগ বানাবো, ঠিক আছে? আমাদের FD comedy channel, ঠিক আছে, নতুন আমরা চ্যানেল ক্রিয়েট করেছি। তো এটার আজকে ফার্স্ট ব্লগ, ঠিক আছে? আজ থেকে ফার্স্ট ব্লগ, কন্টিনিউ ব্লগ হবে, ঠিক আছে? ব্লগ ভিডিও হবে, আমাদের ভিডিওতে দেখতে পাবো কমেডি টাইপের ভিডিও, ঠিক আছে? আমাদের কমেডি চ্যানেল। তো আজকে একটা খুশি খবর, ঠিক আছে? আমরা একটা ধাপ পার হয়েছে, ঠিক আছে? তো আজকে আমাদের কি বলবো, 1K subscribe complete হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা ছোটো করে celebration করছি, ঠিক আছে? তো আমাদের সব সদস্য ভিডিও করে তারা সব আছে, ঠিক আছে? সবাই মিলে আছি আমরা, তো ঠিক আছে।
দেখাবো।
তো আমরা তোমাদেরকে বন্ধু কাউন্টটা দেখাবো, প্রথমে কাউন্টটা দেখাবো, ঠিক আছে? যেটা স্ক্রিনের মাধ্যমে দেখানো হয়, ঠিক আছে? সাবস্ক্রাইবার কাউন্ট সেটা দেখাবো। তো মোমবাতিটা ধরাবো আমরা, ঠিক আছে? এখন তারপর কাউন্টটা দেখাচ্ছি। এই লাইনটা দাও। ফাইনালি আমাদের 1K complete বন্ধুরা, একটু চলো।
মাউটটা কো, মাউটটা কো।
এটা খুলে পাঠাতে হবে। তো এবার ফাটাফাটি আছে বন্ধুরা,
জোরে।
বড় যাস।
ফার্স্ট আমাদের তো মাউট টাকা সানে, মাউট টাকা এ সানে, মাউট টাকা এই মাউট কো।
আমাদের যে সদস্যগুলো আছে, ঠিক আছে, কি বলবো, সব ছোট ছেলে ছোট ছেলে আছে, কি বলবো, সব চেঁচামেচি হচ্ছে, ঠিক আছে। তো আমাদের সদস্যের সঙ্গে কিছু কথা বলবে, সবাই নিজের নিজের কথা বলবে একটু, ঠিক আছে, তোমরা শোনো একটু, ঠিক আছে। আমাদের প্রথম আসবে সেলিম, ঠিক আছে। সেলিম কিছু বলো তুমি,
তুই জিজ্ঞেস কর আমাকে, জিজ্ঞেস কর।
বলো তুমি কথা বলো।
তো আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের? আমাদের ভিডিও তো আমাদের কি বলবো যে লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করবেন। আমার কথা শেষ।
তো হ্যালো গাইস, তো আমি হলাম একটা এই ভিডিও সদস্য। তো আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখো, তো তারা তারা আমাদেরকে সাপোর্ট করবা বেশি করে, যেন আমরা আরেকটু ধাপে আরেক ধাপ পৌঁছতে পারি। তো তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখো তারা লাইক কমেন্ট শেয়ার করবা বেশি করে, যেন আমরা পৌঁছতে পারি। আর যাদের আমাদের ভিডিও যাদের যাদের ভালো লাগে তারা একটু কমেন্টে জানাবা, হাই হ্যালো পাঠিয়ে তা কমেন্ট করবা। তো তোমরা সব ভালো থাকো। তো ধন্যবাদ। তো আমি এবার
আমাদের মাস্টার কিছু বলবে।
সবাই গেলে, সবাই গেলে, হাত ধরে থাকো, ধরে থাকো, সবাই গেলে। আরে আরে শোনা।
First of all, a lot of greetings from FD Comedy channel. So today is a lucky day for all the actors, actresses of FD Comedy. So that's why we are really happy, and here are presented many actors, actresses, but actresses are not presented, actors presented. So it's a great opportunity because on this day, FD Comedy channel just got 1K, got 1K. FD Comedy channel got 1K. This is the first step. So we are trying to show you the best comedy in future, so that you can support us by giving subscribing, viewing, that is viewers, subscribers, supporters, etc. We need from you. We hope from you that FD Comedy channel is giving you more and more, more and more videos. So thank you all of audience. Please support us. এইভাবে continuous, we need your continuous support. Okay, thank you. FD Comedy channel, যার নামে এই চ্যানেলটি খোলা হয়েছে, FD Comedy. Azharul Sheikh, please say something about this channel. We enjoy your comedy too much. এখন দু একটা কথা বলে, এটা আমি খুবই খুব আনন্দিত।
সবাইকে।
তোমাদের ভালোবাসায় আমার এই চ্যানেলটা সবাই মিলে অনেক দূর এগিয়ে নিয়ে গেছি।
তো সবার কাছে
তো সবারই কাছে অভিনন্দন জানাই যে যাতে করে ভবিষ্যতে আমরা আরও উঁচু জায়গায় পৌঁছাতে পারি।
যাতে করে ক্লাব দাও, ক্লাব কই? কয়েকটা মানে কয়েকজন মিলে এই যে চ্যানেলটা এত সুন্দর এগিয়ে নিয়ে আসছে, সবচেয়ে ধন্যবাদ জানাই এই চ্যানেলের যে ফাউন্ডার, যে এস্টাবলিশার, যে থিঙ্কার, সে হচ্ছে আজহারুল শেখ। আজহারুল শেখের জন্য সকলে একটা হাততালি, যাতে করে এই এটা কমেডিটা আরো সামনের দিকে এগিয়ে যায়। Thank you very much.
শেষ করে দাও, বলো।
তো বন্ধুরা প্রথম সবাই, ঠিক আছে, অতটা মানে কথা মতা ক্যামেরার সামনে অত কারো অভ্যস্ত নেই, ঠিক আছে। তো যেরকম পারলো সবাই বক্তব্য দিল, আপনাদের কেমন লাগলো, ঠিক আছে, আমাদের এই ভিডিওটা প্রথম ব্লগ, ফার্স্ট ব্লগ কেমন লাগলো, ঠিক আছে, তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে। তো কি বলবো, আজকে এই ভিডিও এই পর্যন্তই শেষ, ঠিক আছে। আমরা এই ভিডিও এখনই খতম করে দিচ্ছি, ঠিক আছে, শেষ করে দিচ্ছি, the end. তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে, আমাদেরকে সাপোর্ট করবেন, যেরকম সাপোর্ট করছেন এরকম সাপোর্ট করবেন। তো চলো, tata, bye bye, see you.